আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেক দিন থেকেই কোনো ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না, তো ভাবলাম আজকে অনেকগুলো আইটেম রান্না করছি, তো এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আজকে ওয়েদারটা দেখে মনে হলো যে মেঘলা আকাশ, বৃষ্টি হতে পারে, তো যেই ভাবা সেই কাজ। বাঙালিদের বৃষ্টি দেখলেই খিচুড়ি খেতে ইচ্ছে করে।
আজকে ভাবলাম যে একটু নরম খিচুড়ি রান্না করি, আর সেই খিচুড়িটা রান্না করব ভাতের চাল দিয়ে। তো এখানে ভাতের চাল আর ডাল 2:1 অনুপাতে নিয়ে এটার ভিতর হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, গরম মশলা সব দিয়ে একসাথে মাখিয়ে বসিয়ে দিয়েছি। কিছু আলু স্লাইস করে কেটে দিয়েছি আর মটরশুঁটি দিয়ে দিলাম। এভাবে খিচুড়ি রান্না করলে খেতে দারুণ মজার হয়, একবার ট্রাই করে দেখবেন। আর এর সাথে খাওয়ার জন্য রান্না করে নিয়েছি আলু গোশত। এই আলু গোশতটার রেসিপি অলরেডি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। একদম ঝোল হবে না, আবার ভুনা ভুনাও হবে না, এরকম গোশত খেতে দারুণ মজার। তো খিচুড়ি ওইদিকে রান্না হচ্ছে, আমি এর জন্য বাগার তৈরি করে নিচ্ছি। এখানে শুকনো মরিচ, একটু বড় বড় কাটা পেঁয়াজ, রসুন ভেজে আমি বাগারটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে মিশিয়ে নিলে আমাদের খিচুড়িটাও তৈরি হয়ে যাবে। এই খিচুড়িটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, আর এটা খেতে কিন্তু তার থেকেও বেশি মজার হয়েছে। একবার ট্রাই করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এর সাথে খাওয়ার জন্য আমি বেগুন ভাজি করে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ভর্তা তৈরি করে নিব। এখানে শুকনো মরিচ, লবণ আর রসুন দিয়ে ভালোভাবে বেটে নিয়েছি। আর এখন আমি প্রথমে চীনা বাদামের ভর্তা বানাবো। কিছুটা মরিচ বাটা আমি রেখে দিয়েছি চিংড়ি শুটকি ভর্তা করার জন্য। তো ভর্তা হয়ে গেলে লাস্টে আমি একটু বড় বড় কেটে নেওয়া পেঁয়াজ থেতলে নেব। তো হয়ে গেল মজাদার বাদাম ভর্তা। আর চিংড়ির যে ভর্তাটা সেটাও আমি করে নিয়েছি, সেটা আর দেখাইনি। তো যাই হোক, আমাদের ভর্তা বানানো হয়ে গেছে। এখন ভর্তার যে পাটাটা, সেই পাটার মধ্যে ভাত মুছে খাওয়ার স্বাদ কিন্তু অন্য রকমের। তো আমার রান্না বাড়া শেষ, এখন খাওয়ার পালা। দুপুরের লাঞ্চে ছিল এই আইটেমগুলো। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।